ফিলিপাইনের রেফারি ফ্লিকফোর্ডের শেষ বাঁশি, জাতীয় স্টেডিয়ামে দর্শকদের বাঁধনহারা উল্লাস। ২২ বছর পর ভারতকে হারালো বাংলাদেশ। ঘরের মাঠে প্রায় ২৪,০০০ দর্শকের সামনে হামজাদের ১-০ গোলের জয়। এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে জাতীয় স্টেডিয়ামে মঙ্গলবার ভারতকে ১-০ গোলে হারালো বাংলাদেশ। দলের হয়ে জয়সূচক গোলটি করেন শেখ মুরসালিন। গোল না করলেও এদিন বাকি সব দায়িত্বই পালন করেছেন হামজা দেওয়ান চৌধুরী। প্রথমার্ধে ১-০ গোলে এগিয়েছিল বাংলাদেশ। ম্যাচের ১২তম মিনিটে উত্তাল জাতীয় স্টেডিয়ামের গ্যালারি। কাউন্টার অ্যাটাকে মোরসালিন রাকিব বল দেওয়া নেয়া করে ভারতের বক্সে এগুতে থাকেন। রাকিব মোরসালিনের উদ্দেশ্যে বল বাড়ান, ভারতের গোলরক্ষক গুরপ্রীত সিং পোস্ট থেকে বেরিয়ে আসেন। মোরসালিন বুদ্ধিদীপ্তভাবে প্লেসিং করেন গোলরক্ষকের পায়ের ফাঁক দিয়ে। বল জালে জড়ানোর সাথে সাথেই বাংলাদেশের ডাগ আউটের উল্লাস। ৩১তম মিনিটে গোলরক্ষক মিতুল বল ক্লিয়ার করতে পারেননি ঠিকমতো। ভারতের চাংতে গোলপোস্ট অরক্ষিত পান। তার নেয়া শট বাংলাদেশের পোস্টের দিকেই ছিল। কয়েক গজ দূর থেকে হামজা চৌধুরী লাফিয়ে হেড করে নিশ্চিত গোল সেভ করেন। ভারতের কোচ খালিদ জামিল দ্বিতীয়ার্ধে অনেক কৌশল পরিবর্তন ও খেলোয়াড়দের পরিবর্তন করেছেন। এরপরও ম্যাচে গোল করে সমতা আনতে পারেননি। এবার আর কোনো ভুল নয়, শেষ পর্যন্ত জাল অক্ষত রেখে ইতিহাস গড়েছে লাল সবুজের দল, যার মাধ্যমে বাংলাদেশি ভক্তদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন হামজা সামিত সোমরা। Shakkhor থেকে সাদবিন ইসলাম।